স্টেজ কাঁপিয়ে মন মাতানো নৃত্য করছেন এক তরুণী, কিন্তু এ নিয়ে ঘটল চাঞ্চল্যকর এক ঘটনা। একমাত্র হবু পুত্রবধূর নাচের ভিডিও ভাইরাল হওয়ার পরপরই বিয়ে ভেঙে দিলেন ছেলের বাবা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ওই ভিডিও ঘিরে শুরু হয় পরিবারের মধ্যে তীব্র বিরোধ। ছেলের বাবার দাবি, এমন অস্বাভাবিক আচরণ মেনে নেয়া তাদের পরিবারের পক্ষে অসম্ভব। এ খবরে মেয়ের বাবা দিলেন ছেলের বাবাকে ফোন, বিয়ে ভাঙায় দিলেন হত্যার হুমকি। তবে নাছোড়বান্দা ছেলের বাবা এমন মেয়েকে কিছুতে ঘরে তুলবেন না, বললেন তাকে ফাঁসিতে ঝুলালেও এমন যাত্রাপালার মেয়ে তার বাড়িতে কখনোই নিবেন না তিনি। কিন্তু ঘটনা নিয়ে চাঞ্চল্য হলেও ভাইরাল হওয়া ভিডিও নিয়ে আছে বেশ বিতর্ক। হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সংবাদ ও নাচের ভিডিও ছড়িয়ে পড়ার ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিলেও বাস্তবে।